Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আর তোমাদের অফুরন্ত ভালোবাসার জন্য অনেক অনেক thank you, কারণ আমি আগের পেজের থেকে এই পেজে আমার ভ্লগ ভিডিওগুলোতে কিন্তু অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। তোমাদেরকে একদম মিথ্যে বলবো না, কারণ তোমরা পাশে ছিলে বলেই আমি কিন্তু এত দূর আসতে পেরেছি, এত তাড়াতাড়ি আমার ফলোয়ার্সটাও বাড়ছে। তো আমি চাইবো এভাবেই তোমরা ভালোবাসা দিতে থাকো, আমার ফলোয়ার্স যেন আরও আরও অনেক অনেক বাড়তে থাকে। কারণ তোমরা চেয়েছো, তোমরা ইনবক্স এত পরিমাণে করেছো, দিদি তুমি পারবে, তুমি আবার দাঁড়াও, তোমার পাশে আমরা সব সময় আছি, তুমি এমনকি ফেসবুকের থেকে তুমি কিন্তু ইউটিউবে চ্যানেল খুলতে পারো, তোমার সেটাতে আরও বেশি ভালো হবে। তো তোমাদের কথা রাখতে আমি কিন্তু একটা ইউটিউবের চ্যানেল খুলেছি, তোমরা যদি চাও অবশ্যই সেটাতেও সাপোর্ট করবে। তোমরা চাইলেই সব করতে পারো। তো সেই কারণেই তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। তোমরা অবশ্যই পাশে থেকো। আমি আমার ডেসক্রিপশান বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা আমার কিন্তু প্রোফাইল পেজেতেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউব, ইনস্টা, তোমরা প্লিজ চাইলে কিন্তু ফলো করে দিতে পারো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার পেজটাকেও গ্রো করে দাও, আমার ইউটিউব চ্যানেলটাকেও গ্রো করে দাও। তো চলো আজকের মতন বাই।